BPL 2024, হ্যাঁ, আসন্ন বিপিএল 11তম আসর, বিপিএলের এটা হবে 11তম আসর। এই আসরে আমরা আগে থেকেই জানি যে ঢাকা ফ্রাঞ্চাইজির যে টিম, ঢাকা টিম, সেইটার মালিকানা কিন্তু অলরেডি শাকিব খানের মালিকানায় রয়েছেন হচ্ছে Remark & Herlan, Shakib খানের যে কোম্পানি সেইটা, তো শাকিব খান মালিক। তো কি নামে আসবে, কি নামে আসবে, এরকম একটা গুঞ্জন ছিল। কিছুদিন আগে একটা শক্তিশালী রিউমার ছড়িয়েছিল, সেটা হচ্ছে ঢাকা নবাবস, মানে ঢাকা নবাব নামে আসতে পারে, কিন্তু মূলত সেইটা হয়নি। নতুন নাম প্রকাশ্যে এসেছে, নতুন লোগো প্রকাশ্যে এসেছে, সেটা হচ্ছে ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালস নামে বিপিএলে এবার প্রেজেন্ট হবে ঢাকা টিম, ঠিক আছে। তো অলরেডি মুস্তাফিজুর রহমানকে, মানে কাটার মাস্টার মুস্তাফিজকে ডিরেক্ট সাইন করিয়েছে ঢাকা ক্যাপিটালস। তো আমরা এবার আশা রাখতেই পারি যে শাকিব খান যেহেতু শিল্পমনা মানুষ, শাকিব খান বাংলাদেশের এক নাম্বার মেগাস্টার, যেহেতু সে শাহরুখ খানের মতো করেই বিপিএলে এন্ট্রি নিয়েছেন, ভালো একটা দল নিয়েই এন্ট্রি নিয়েছেন, রাজধানীর একটা দল ঢাকা টিম। তো তিনি ভালো ভালো প্লেয়ার কিনবেন, টাকা তিনি বহুত খরচ করবে, ভালো ভালো প্লেয়ার কিনবে। তিনি চাইবেন যে তার টিমটাকে এমনভাবে সাজাইতে যাতে বিপিএলটাকে মাতাইতে পারে, চ্যাম্পিয়ন হইতে পারে। তো আমরা এটা আশা রাখি যে এবার 11তম আসরের এই 2024-এর বিপিএলে চ্যাম্পিয়ন হবে আমাদের শাকিব খানের ঢাকা টিম। তো ভালো ভালো প্লেয়ার তিনি কিনবেন, এটা আমরা আশা করি। এবার মাঠ মাতাবেন হচ্ছে ঢাকা টিম এবং গ্যালারি মাতাবেন শাকিব খান সহ ডজনের বেশি শিল্পী, শাকিব খান সহ ডজনের বেশি নায়ক নায়িকা, মডেল, এবং তারা হবেন বাংলাদেশের টপ ক্লাস প্রথম সারির ছোট পর্দা বড় পর্দার যত মডেল এবং অভিনেত্রী রয়েছেন তারা কিন্তু এবার বিপিএলের গ্যালারিতে উপস্থিত থাকবেন। সেই সাথে এইটা থেকে আপনারা বুঝতেই পারতেছেন যে এবারে বিপিএল আসলে কতটা আরও চাঞ্চল্যকর হতে যাচ্ছে, আরও কতটা উৎসবমুখর হতে যাচ্ছে। কারণ বিপিএলে মূলত এর আগে আমরা দেখতাম যে তারা আসলে ক্রিকেট প্রেমী, একদম ক্রিকেট প্রেমী যারা, তারাই দেখতো, তারাই যাইতো, ওই রকম উন্মাদনা সব ম্যাচে থাকতো না। কিন্তু এইবার থাকবে, এইবার থাকবে। এবং এবার যে ঢাকা টিম, এইটার উপরে অন্যরকম একটা ভরসা থাকবে, কারণ এটার মালিক হচ্ছে শাকিব খান। আর শাকিব খান যেহেতু নাম্বার ওয়ান, তার টিমটাকেও তিনি বানাবেন নাম্বার ওয়ান হিসেবে, এবং তিনি হবেনও নাম্বার ওয়ান, এই আশা আমরা অবশ্যই ব্যক্ত রাখি। তো দেখা যাক কী হয়। ঢাকা ক্যাপিটালসের পক্ষে আপনারা থাকেন, আমরাও রয়েছি ঢাকা ক্যাপিটালসের পক্ষে।